গরিব চাষা তার নামে মহাজন নালিশ করেছে বেচারা কবে তার কাছে পঁচিশ টাকা নিয়েছিল সুদে আসলে তাই এখন পাঁচশো টাকায় দাঁড়িয়েছে চাষা অনেক কষ্টে একশো টাকা জোগাড় করেছে কিন্তু মহাজন বলছে পাঁচশো টাকার এক পয়সাও কম নয় দিতে না পারো তো জেলে যাও সুতরাং চাষার আর রক্ষা নেই এমন সময় সামলা মাথায় চশমা চোখে তুখর বুদ্ধি উকিল এসে বলল। এই একশো টাকা আমায় দিলে তোমার বাঁচবার উপায় করতে পারি চাষা তার হাত ধরল পা ধরলো বলল আমায় বাঁচিয়ে দিন উকিল বলল তবে শোনো আমার ফন্দি বলি যখন আদালতের কাঠ গোড়ায় গিয়ে দাঁড়াবে তখন যে যা খুশি বলুক গাল দিয়ে তার প্রশ্ন করুক তুমি তার জবাবটি দেবে না খালি পাঠার মতো ব্যয় করবে তা যদি করতে পারো তাহলে আমি তোমায় খালাস করিয়ে দেব চাষা বলল আপনি কর্তা যা বলেন তাতেই আমি রাজি আদালতে মহাজনের মস্ত উকিল চাষাকে এক ধমক দিয়ে জিজ্ঞাসা করলো তুমি সাত বছর আগে পঁচিশ টাকা নিয়েছিলে চাষা তার মুখের দিকে চেয়ে বললো বে উকিল বললো খবরদার বলো নিয়েছিলে কিনা চাষা বললো ব্য উকিল বললো হুজুর আসামির বিয়াদবি দেখেছেন হাকিম রেগে বললেন ফের যদি অমনি করিস তোকে আমি ফাটকে দেব চাষা অত্যন্ত ভয় পেয়ে কাঁদো কাঁদো হয়ে বলল হাকিম বললেন লোকটা পাগল নাকি তখন চাষা রুকেই উঠে বলল হুজুর ও কি আজকের পাগল ও বহু কালের পাগল জন্মে অব্দি পাগল ওর কি কোনো বুদ্ধি আছে না কাণ্ড জ্ঞান আছে ও আবার করজ নেবে কি ও কি কখনো খত লিখতে পারে নাকি আর পাগলে খত লিখলেই বাকি দেখুন দেখি এই হতবাগা মহাজনটার কাণ্ড দেখুন তো ইচ্ছে করে জেনে শুনে পাগলাটাকে ঠকিয়ে নেবার মতলব করছে আরে ওর কি মাথার ঠিক আছে এরা বলছে এখানে একটা আঙুলের টিপ দে পাগল কি জানে কে অমনি টিপ দিয়েছে এই তো ব্যাপার। দুই উকিলের ঝগড়া গেল। হাকিম খানিক শুনে টুনে বললেন মোকদ্দমা ডিসমিস। মহাজনের তো চক্ষু সে আদালতের বাইরে এসে চাষাকে বলল, আচ্ছা না হয় তোর চারশো টাকা ছেড়েই দিলাম। ওই একশো টাকাই দে। চাষা বলল, ব্যা মহাজন যতই বলে যতই বোঝায় চাষা তার পাঠার গুলি কিছুতেই ছাড়ে না মহাজন রেগে মেগে বলে গেল দেখে নেব আমার টাকা তুই কেমন করে হজম করিস চাষা তার পোটলা নিয়ে গ্রামে ফেরত চলছে এমন সময় তার উকিল এসে ধরলো যাচ্ছ কোথায় বাপু আমার পাওনাটা আগে চুকিয়ে যাও একশো টাকার যে রফা হয়েছিল এখন মোকদ্দমা তো জিতিয়ে দিলাম চাষা অবাক হয়ে মুখের দিকে তাকিয়ে বলল উকিল বললো বাবু হে ওই সব চালাকি খাটবে না টাকাটি এখন বের করো চাষা বোকার মতো উকিলটাকে নরম গরম অনেক কথাই শোনালো কিন্তু চাষার মুখে কেবলই ওই এক জবাব তখন উকিল বলল হত ভাগা মুখু পাড়া গেয়ে ভূত তোর পেটে তো শয়তানি কে জানে আমি যদি জানতাম তাহলে পুতলা সুদুর টাকা আটকে রাখতাম বুদ্ধিমান উকিলের আর দক্ষিণা পাওয়া হলো না